আপনারা কেমন আছেন? আশা করি সকালে ভালো আছেন। আমি শেলি বিশ্বাস, আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Dragon Fruit Chad Bagan। তো হ্যাঁ, আজকেও কিছু পার্সেল নিয়ে যাচ্ছি, বেশ কিছু জায়গায় যাচ্ছি। আপনার পুরো ইন্ডিয়ার ভিন্ন ভিন্ন দেশে যাচ্ছে, যেমন ত্রিপুরা রয়েছে, আরও অন্যান্য জায়গা যাচ্ছে, সাউথ 24 পরগনা, দেখা যাচ্ছে উত্তর 24 পরগনা, বিভিন্ন জায়গায় আজ পার্সেলগুলো দেওয়া হচ্ছে। এখানে দেখছেন একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, নটা পার্সেল যাচ্ছে। তো এরকম যারা অর্ডার দিয়েছেন তাদের পার্সেলগুলো আজকে যাচ্ছে কিছু, এখনো কিছু পার্সেল দেওয়ার বাকি রয়েছে, এরপরে পার্সেলগুলো দেওয়া হবে। চারা, ড্রাগন গাছের চারা মানে রিয়ার ভ্যারাইটি বা হয়তো কমার্শিয়াল ভ্যারাইটি নেওয়ার ইচ্ছা রয়েছে, সঠিক জাত, ঠিক আছে, যা আপনাদের নেওয়ার ইচ্ছা হয় অবশ্যই আমার এই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। অবশ্যই সঠিক জাত, অরিজিনাল ভ্যারাইটি চারা আপনারা পেয়ে যাবেন। এখানে দেখছেন প্রচুর পার্সেল, ইনারা দুবার তিনবারও আমার কাছে দুইবার তিনবারও নিয়েছেন। তাহলে বুঝতে পারছেন যে এই যে পার্সেলটা যাচ্ছে ত্রিপুরায়, ইনি আমার কাছে প্রায় চারবার নিয়েছেন, এবার আর একবার নিবেন, মানে এটা দিয়ে তিনবার, আর একবার নেবে চারবার। তো যাই হোক, প্রচুর রোদ হয়েছে। ভিডিওটা আজ এইটুকু, মানে পার্সেল দিচ্ছি, তো আপনাদের দেখানোর উদ্দেশ্য যে হয়তো পার্সেল রেডি করলাম, হয়তো দিলাম না। অনেকে এরকম ফলস ভিডিও দেখাচ্ছে যে চারা নিয়ে ভিডিও করছে, অথচ দেখাচ্ছে তারা চারাই দিচ্ছে না, ঠিক আছে। এটা কোনো ব্যাপার নাই, আবার অর্ডার রয়েছে, আপনারা ভালোবাসেন বলে আমি অর্ডার পাচ্ছি। তো অবশ্যই আপনাদের ছাদ বাগানে ড্রাগন গাছ লাগান। বাজারে ড্রাগন ফল খেয়ে কোনো স্বাদ পান না, কিন্তু আপনি যদি একটা ড্রাগন গাছের কিছু ভ্যারাইটি নিয়ে যদি ছাদ বাগানে লাগান, তো নিজের হাত দিয়ে সে ফলগুলা পেড়ে খাওয়ার আনন্দই আলাদা। তাই আপনারা ছাদ বাগানে কিছু কমার্শিয়াল ভ্যারাইটি লাগাবেন বা তার সাথে সাথে কিছু রেয়ার ভ্যারাইটিও লাগাবেন। তাহলে ফলের যে একটা টেস্ট, ভিন্ন ভিন্ন টেস্ট, ডিফারেন্ট ভ্যারাইটি আপনারা জানতে পারবেন, বুঝতে পারবেন, সেই স্বাদটা বুঝতে পারবেন কীরকম, ঠিক আছে। তো যাক, ভিডিওটা আজ এইটুকু। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা অল্প টেনে ক্লিক করুন। আর আপনারা যদি ভ্যারাইটি নিতে চান অবশ্যই স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নম্বরটা যা দেখা যাচ্ছে এটাই আপনারা হোয়াটসঅ্যাপ করুন। গিয়ে আপনারা যা বলবেন, আপনি যদি হোয়াটসঅ্যাপে গিয়ে প্রাইস লিস্ট বা ভ্যারাইটি লিস্ট সেন্ড করুন, আমি আপনাকে আমার যে একটা ছোট্ট প্রাইস লিস্ট রয়েছে ওটা রিপ্লাই হিসেবে ওটা সেন্ড করে দেবো। তাহলে আপনার যা ইচ্ছা চারা আপনারা নিতে পারবেন, ঠিক আছে। তো আজ ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য একটা ভিডিও অন্য একটা টপিকে। আপনাদের কাছে বিদায় নিচ্ছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।